হ্যালো এভরিওয়ান, আমি Susmita Patra, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমি চলে এসেছি Kolkata র Science City. Science City তে ঢোকার আগেই অনেকটা বড় চত্বর আছে। মেন গেটে এখনও আমি ঢুকিনি, এখন আমি মেন গেটের দিকে যাচ্ছি। আর পুরো এরিয়াটা অনেক বড়, এখানে টোটাল 49.6 একর জায়গা নিয়ে পুরো Science City টা গড়ে উঠেছে। দেখতেই পাচ্ছেন আমি মেন গেটের কাছে চলে এসেছি। বলা হয় এশিয়ার সব থেকে বড় বিজ্ঞান নগরী বা Science City হচ্ছে Kolkata র এই Science City. আমি 70 টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। আপনারা চাইলে 300 কত টাকার একটি টিকিট আছে, তো ওই টিকিটটি কেটে আপনারা ভেতরে ঢুকতে পারবেন, তাহলে আলাদা আলাদা টিকিট কাটতে হবে না। প্রথমেই আমি এই জায়গাটায় চলে গেলাম। এখানে দেখুন একটি কুমির রয়েছে, আর এই কুমিরের হাঁয়ের ভেতরে ঢুকে অনেকে ছবি তুলছে। এখানে আপনারা রোপওয়ে চড়ে Science City তে প্রবেশ করতে পারবেন। মেন গেট দিয়ে এন্ট্রি না করে আপনারা রোপওয়ে চড়েও Science City তে আসতে পারবেন। Science City তে এমনিতে 70 টাকা করে টিকিট, কিন্তু 25 জনের গ্রুপ থাকলে তাহলে 60 টাকা করে পড়বে, আর রোপওয়ে খরচা 75 টাকা করে। এই বিল্ডিংটার সামনে গিয়েও আমার ঢোকা হয়নি, ভেবেছিলাম পরে ঢুকবো, আর পরে সময় কম থাকার জন্যে ঢোকা হয়নি। আপনারা গেলে অবশ্যই ভেতরে ঢুকবেন, মিস করবেন না। ওপরে দেখুন রোপওয়ে চড়ে আসছে। আপনারাও যদি রোপওয়ে চড়তে চান, আপনাদেরও যদি ইচ্ছা থাকে যে আমরাও রোপওয়ে চড়বো, তাহলে রোপওয়ে চড়ে আপনারা আসতে পারেন। এখানে বিশ্রাম নেওয়ার জায়গা, এখানে সবাই বসে বিশ্রাম নেয়। Kolkata র Science City দেখুন কত সুন্দর, তাই না? চারিদিকে সবুজে সবুজ। এখানে পার্ক আছে, এখানে সবাই দোল খাচ্ছে। এখানে যে খাবারগুলো কিনতে পাওয়া যায়, খাবারের দাম অনেক। আর এখানে দেখতে পাচ্ছেন রাজহাঁস রয়েছে অনেকগুলো। আমি এবার এই বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করব। এই বিল্ডিংটার নাম সামুদ্রিক কেন্দ্র। আমি ভেতরে প্রবেশ করে গেলাম। প্রবেশ করতেই প্রথমে দেখতে পেলাম একটি জাহাজ। এই বড় জাহাজটার পরে রয়েছে অনেক ছোট ছোট জাহাজ, আর ওপরে জাহাজের ছবিও রয়েছে, আর এখানে লেখাও রয়েছে।
এখানে রয়েছে ভাইকিং শিপ, ভাইকিং জাহাজ, আর এখানে ভাইকিং জাহাজ সম্বন্ধে লেখা রয়েছে। দেখুন জাহাজগুলো। আপনারা Science City আসলে অবশ্যই এই বিল্ডিংয়ের মধ্যে আসবেন, আপনাদের ভালো লাগবে। এখানে আপনারা বিভিন্ন ধরনের জাহাজ, বিভিন্ন সায়েন্টিস্টদের ছবি, কলসি, চাকা, নানা ধরনের সামুদ্রিক জিনিস আপনারা দেখতে পাবেন, যেগুলি বিজ্ঞানীরা আবিষ্কার করেছিল। আমি এখানের কিছুটা জিনিস দেখাতে পারলাম। এবার আমি এই বিল্ডিংয়ের ওপরে যাব, ওপরে দেখা যাক কি আছে। আমি এখন সিঁড়ি দিয়ে উপরে উঠে চলে এসেছি। ওপরের এই রুমটা দেখুন কেমন। এখানে দেখার মতো অনেক কিছুই আছে। এগুলো সব বিজ্ঞানীদের আবিষ্কার করা জিনিস। আমি হয়তো ভিডিওতে বেশি কিছু দেখাতে পারবো না, আপনাদেরকে সব কিছু দেখতে হলে অবশ্যই Science City আসতে হবে। এই রুমের মধ্যে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের জাহাজের ছবি এবং লেখা রয়েছে কিভাবে জাহাজ কাজ করে, কিভাবে তৈরি হয়েছে। বিভিন্ন ধরনের জাহাজের চাকা রয়েছে এই রুমের মধ্যে। আরও বিভিন্ন ধরনের সায়েন্টিস্টদের জিনিস দেখতে পাবেন এখানে। আমি এখন বাইরে বেরিয়ে চলে এসেছি, আর ওখানে দেখুন বন্দে ভারত ট্রেনগুলো যেমন হয়, এখানেও ঠিক তেমনই ট্রেন চলছে। আমি এখন এই বিল্ডিংয়ের মধ্যে ঢুকবো। এখানে সব কিছু বিনামূল্যে দেখা গেলেও যেসব শোগুলো হয় সেগুলো টিকিট কেটে ঢুকতে হয়, সেগুলো বিনামূল্যে না। যারা এখানে 3D show দেখবেন তাদেরকে এখানে টিকিট কাটতে হবে। ভেতরটা দেখুন কত সুন্দর। আমি যেহেতু কোনো রকম শো দেখব না, আমি সেজন্য কোনো টিকিট কাটিনি। শুধুমাত্র একবারই টিকিট কেটেছিলাম 70 টাকার। Science City এমনই একটি জায়গা যেটা সবথেকে বাচ্চাদের ভালো লাগবে এখানে।
এখানে দেখুন বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে, খুব সুন্দর লাগছে এখানটা। এবার আমি লিফটে করে ওপরে উঠে যাব, ওপরে গিয়ে দেখব কি আছে। এখন আমি লিফটে করে ওপরে চলে এসেছি। ওপর থেকে দেখুন কত সুন্দর লাগছে। এখানে দেখুন বিভিন্ন ধরনের আয়না রয়েছে। লিফট দিয়ে যে ওপরে উঠলাম, সব কিছু দেখতে দেখতে কেমন নিচের দিকে নেমে যাচ্ছে। আমি এখন এখানে ঢুকবো। এখানে আমি দেখতে পাবো বিভিন্ন ধরনের মাছ। মাছগুলো দেখুন জলের মধ্যে কত সুন্দর খেলা করছে। আমার তো বেশ ভালো লাগছে দেখতে। ভেইল টেইল গোল্ড ফিশ এই মাছগুলোর নাম। প্রত্যেক মাছের নাম মাছের ওপরে লেখা রয়েছে। এঞ্জেল ফিশ এই মাছগুলোর নাম। এখানে অনেক রকমের মাছ আছে, আমি সবগুলো দেখাচ্ছি না। এই মাছগুলোর নাম অস্কার। এই মাছগুলোর নাম হলো এশিয়াটিকা। দেখুন কত সুন্দর লাগছে মাছগুলো দেখতে।
এই মাছগুলোর নাম অ্যালবিনো শার্ক। আমি এই প্রথমবার এই মাছ দেখলাম, সাদা সাদা দেখতে। দেখুন অনেকগুলো আছে। এই মাছগুলোর নাম টাইগার শার্ক। এবার দেখব কৈকার্প মাছ। দেখুন কৈকার্প মাছগুলো। এবার দেখব বার্ব মাছ। এবার দেখব সিলভার শার্ক মাছ। দেখুন কত সিলভার শার্ক মাছ আছে, কত সুন্দর লাগছে। আমার মাছ দেখা কমপ্লিট। এবার আমি বাইরে বেরিয়ে চলে এলাম। আমি এখন এর ভেতরে প্রবেশ করব, দেখা যাক ভেতরে কি রয়েছে। এখানে আছে করোনা ভাইরাসকে দেখা গেল প্রথমবার, যে গোলকটা বিশ্বকে বদলে দিল। শরীর যখন আক্রমণের শিকার, এখানে শরীরের ভেতরের বিভিন্ন জিনিসগুলো দেয়া রয়েছে। আপনারা Science City এলে অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। বিশ্বের বৃহত্তম টিকাকরণ অভিযান। আমি এখন বাইরে বেরিয়ে চলে এসেছি। এখানটা দেখুন কত সুন্দর, তাই না? এইদিকে রয়েছে বাটারফ্লাই গার্ডেন। এখানে দেখুন কত প্রজাপতি উঠছে, কত সুন্দর লাগছে দেখতে।